বলেন খাজা বাবা ভুয়া, আবার বলেন ভুয়া ভুয়া।
আল্লাহর কসম, আমি মসজিদে রোজার শেষ সময় আল্লাহর কসম আমি কোনো আল্লাহওয়ালাকে বলিনি।
চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
আল্লাহর ধন রসুলকে দিয়া,
আল্লাহর দান রসুলকে দিয়া, আল্লাহ গেলেন গায়েব হইয়া, রসুলের দান খাজারে দিয়া, খাজা গেল আজমিরে। তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।
আল্লাহর কসম, আমি মসজিদে রোজার শেষ সময় আল্লাহর কসম আমি কোনো আল্লাহওয়ালাকে বলিনি।
ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া। বাবা শব্দ কোথায় আছে? জালালাইনার মেশকাতে খাজা বাবা শব্দ কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মাহমুদ, খাজা বাবা শব্দ কোথায় আছে? খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার মৌতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রিজিকের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ইমানের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার নামাজের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রোজার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার যাকাতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আমলের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আকায়েদের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ফেকার কি সম্পর্ক?
আল্লাহর কসম, আমি মসজিদে রোজার শেষ সময় আল্লাহর কসম আমি কোনো আল্লাহওয়ালাকে বলিনি। আমি কোনো প্রকৃত আল্লাহওয়ালাকে বলি নাই। বলেন, আমি প্রকৃত কোনো আল্লাহওয়ালাকে বলি নাই। বলেন, নাম নেই নাই কিছুই বলি নাই আমি। গালির কল্পনাও করা যায় না। ঠিক।